বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক্স। এটা শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই অবস্থিত। আমাদের মার্কেটটি তিনতলা ভবন, দোতলা পুরোটাই ইলেকট্রনিক্স মার্কেট। তো ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিছু জাপানি টেপ রেকর্ডার, ক্যাসেট প্লেয়ার পেয়েছি এবং কিছু সনি ব্র্যান্ডের ডেক সেট পেয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি। তো আপনারা দেখুন কোন সেটটি কোন অবস্থায় আছে, আপনারা দেখুন। দেখার পরে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে প্রত্যেকটা সেট বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারবো এবং কোনটা কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে বলতে পারবো। তো ভাইরা, আর দেরি না করে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা দেখুন, আজকে প্রথমে দেখাবো এই জেবিসি ব্র্যান্ডের একটি ডেক সেট। এই সেটটি চমৎকার সাউন্ড কোয়ালিটি, এর আগেও ভিডিওতে দেখাইছি। এর মডেল নাম্বার MXDK1, MXDK1। এটা সিডি ক্যাসেট চলে না। জেবিসি ব্র্যান্ডের সেট, অনেক সুন্দর চমৎকার সাউন্ড কোয়ালিটির সেট। এটা মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি কানেক্ট, যে কোনো সেট দিয়ে কানেক্ট করে গান শুনতে পারবেন। এরপর দেখুন ভাইরা, এখানে সনি ব্র্যান্ডের একটি সেট, সনি RB55, Sony RB55, চমৎকার সাউন্ড কোয়ালিটির এই সেট, 3300 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট, পিএমপি ওয়াট 3300 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট, একদম ফ্রেশ কোয়ালিটি। এই দেখুন, দুইটি সারাউন্ড স্পিকার আছে এবং দুইটি ডুয়েল অফার স্পিকার আছে, বক্স আছে। ভাইরা, এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এরপর দেখুন ভাইরা, আরেকটি ভয়ঙ্কর সাউন্ড কোয়ালিটির সেট আছে। এটা হচ্ছে সনি MHC BX777, Sony MHC BX777। দেখুন এটা কত ফ্রেশ কন্ডিশনের সেট, 4 বক্সের সেট। এটা 4 বক্সের সেট ভাইরা। এটা হচ্ছে 4400 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট, একদম ফ্রেশ কন্ডিশনের সেট, সিডি ক্যাসেট চলে না। মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে, যে কোনো সেট দিয়ে আপনি চালাইতে পারবেন। এরপর দেখুন ভাইরা, এখানে আরেকটি চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি সেট, এটা হচ্ছে Sony MHC VX 333, Sony MHC VX 333। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এই সেট সিডি রানিং আছে, এই সেট সিডি রানিং আছে। এবং দেখুন এটা হচ্ছে 2600 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট। দেখুন ফ্রেশ কন্ডিশনের একটি সেট, কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট, 2600 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ Sony MHC VX 333 model number. চমৎকার বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটির একটি সেট। এরপর দেখুন ভাইরা, এখানে একটি মেশিন আছে সনি ব্র্যান্ডের RB 60, Sony MHC RB 60। এটা শুধু মেশিন বিক্রি হবে। এর চমৎকার সাউন্ড কোয়ালিটির এই মেশিনটি, এর সব বাটনে কাজ করে, সিডি ক্যাসেট চলে না। মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি চালাইতে পারেন। আর এই সেটটা আমি নিজেই চালাই, নিজেই গান টান শুনি, এই জন্য এটা সেল করব না। ওই যে আর স্পিকার, ওই যে দুই পাশে দুইটা স্পিকার আছে। তো যাই হোক ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো আজকের আকর্ষণীয় আরেকটি সেট, ক্যানুডের একটি মেশিন সেট। দেখুন আর এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এটা ক্যানুডের একটি সেট, এটা ভিনটেজ সাউন্ড সিস্টেমের একটি সেট। এটা ক্যানুড, এটা জাপানি, মেড ইন জাপান। এই দেখুন, এটা সিডি চলে না, ওপেন ক্লোজ হয়, কিন্তু এই যে দেখুন ওপেন ক্লোজ হচ্ছে, কিন্তু এই যে দেখুন, কিন্তু হয়তো লেজার টেজার পরিষ্কার করলে চলতে পারে, ওটা আমাদের সময় নেই, আপনি যে নিবে সে সার্ভিসিং করে নিলে নিতে পারে। এই দেখুন নিচেরটা equaliser part, equaliser analyser part, এইটা হইতেছে এমপ্লিফায়ার এবং এইটা ক্যাসেট ডেক। এই দুইটা মিলে একটা পার্ট, এই দুইটা মিলে একটা পার্ট, ইকুয়ালাইজার অ্যানালাইজার এক পার্ট, সিডি এক পার্ট, মোট তিন পার্ট। এটা এই ক্যানুডের মেশিন, চমৎকার মেশিনটি নিলে আপনারা নিতে পারেন। আর শুধু মেশিন ক্যানুডের। আর এই যে স্পিকারও আছে, স্পিকার আছে আকাই, আপনি স্পিকার সহও নিতে পারেন, স্পিকার ছাড়াও নিতে পারেন। এই যে আকাই স্পিকার, এটাও জাপানি স্পিকার, কিন্তু এর আকাই স্পিকারটি হইতেছে 6 ইঞ্চি স্পিকার, কিন্তু এর লাগবে 8 ইঞ্চি স্পিকার। এই সেটের লাগবে 8 ইঞ্চি স্পিকার, কিন্তু আমি 6 ইঞ্চি স্পিকার দিয়ে চালাচ্ছি, তো ভালোই চলে, ভালোই বাজে। এই দেখুন, এই ভলিউম দিলেই সাউন্ড।
এই যে দেখুন, সাউন্ড দিলেই, সাউন্ড ভলিউম দিলেই সাউন্ড বাড়বে, কিন্তু আপনাদেরকে সাউন্ড শুনে দেখাইতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরবে। তো ভাইরা, এবার আসুন আপনাদেরকে একটা করে টেপ রেকর্ডার দেখাবো, ক্যাসেট প্লেয়ার আজকে দেখাচ্ছি। এই যে একটি এই national RX FM 31, national RX FM 31, এটা চমৎকার সাউন্ড কোয়ালিটির একটি সেট, জাপানি একটি সেট। এটা হচ্ছে রেডিও বাজবে, FM সহ 4 ব্যান্ড রেডিও, ক্যাসেট চলবে, অটো রিভার্স, ওই যে ডাইরেকশনে চাপ দিলে ওই ক্যাসেটের অপোজিট সাইডও শোনা যায়, অটো রিভার্স যাকে বলে। এটা মেড ইন জাপান। এই যে দেখুন, এই যে made in Japan, made in Japan, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ক্যাসেট প্লেয়ার, RX বাসায় রাখার মতো একটি সেট। রেডিও ক্লিয়ার রেডিও চলবে, ক্যাসেট চলবে, আর এটার ইনপুট লাইন নাই। যাই হোক ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো ওই যে আকাই একটি সেট আছে, ক্যাসেটটা চলে না, মোটর পুলি ঘোরে কিন্তু ক্যাসেটটা চলে না, একটু সমস্যা আছে। সে 4 ব্যান্ড রেডিও আছে, চমৎকার একটি সেট, ক্লিয়ার রেডিও চলে, আর লাইটিং সার্কিট আছে, অনেক সুন্দর লাইটিং সার্কিট আছে, পিক লেভেল যাকে বলে। তো যাই হোক ভাইরা, এরপর দেখুন এই যে প্যানাসনিকের একটি সেট আর ক্যাসেট প্লেয়ার আছে, 4 ব্যান্ড রেডিও, এই যে FM সহ 4 ব্যান্ড রেডিও এবং ক্যাসেট টেপ সব ক্লিয়ার চলে। এটা কম দাম আছে, প্যানাসনিক ব্র্যান্ডের, made in Indonesia, made in Indonesia. এটা কম দামি সেট দিয়ে দেব, এগুলো ভালো ইন্দোনেশিয়ান সেট। পরে আগে জাপান ছিল, পরে ইন্দোনেশিয়ায় তৈরি করছে এগুলো। যাই হোক, এরপর এই যে সার্পের একটি সেট অনেক দিন ধরে আমার কাছে আছে, খুব ওজন ভারী একটি সেট। এই যে দেখুন, আর ইনপুট লাইন আছে, 4 ব্যান্ড রেডিও আছে, ক্যাসেট চলে না। এই যে লাইটিং অ্যানালাইজার, ইকুয়ালাইজার, লাইটিং আছে, অনেক সুন্দর চমৎকার লাইট জ্বলে। আর ভিতরে এক পকেটের ভিতরে দুইটা ক্যাসেট ঢুকানো যায়, কিন্তু দুঃখিত ক্যাসেট চলে না। স্পিকারগুলো অরিজিনাল আছে, অনেক সুন্দর। আপনি মোবাইল দিয়ে খুব সুন্দর চমৎকারভাবে গান শুনতে পারবেন এবং রেডিও শুনতে পারবেন। অনেক ওজন এটা। এটা হচ্ছে সার্প কোম্পানি, ওই যে দেখুন সার্প। এরপর দেখুন ভাইরা, ন্যাশনাল প্যানাসনিক জাপানি ব্র্যান্ডের এই যে একটি টেপ রেকর্ডার RQ 547, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক RQ 547। দেখুন, আর স্টিকারটি এখনও রয়েছে। এগুলা একদম 3 ব্যান্ড রেডিও ক্যাসেট, একদম ক্লিয়ার ক্যাসেট রেডিও চলবে। RQ 547। এই যে মিটার আছে, এটা ওই যে 565 আর এটা একই সেট, কোনো পার্থক্য নাই। শুধু এই সামনের এই যে এই গেট আপটা, সামনের কালারটা এবং এই যে স্পিকারের কালারটা একটু পার্থক্য। তাছাড়া 565 আর এটা একই, একবারে সব কিছু এক, ভিতরে বাইরে সাইজ সব কিছু এক। এই যে তো এই সেটটিও ক্লিয়ার ক্যাসেট রেডিও চলবে, জাপানি সেট। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। RQ 547। এরপর দেখুন ভাইরা, ন্যাশনাল ব্র্যান্ডের একটি জাপানি সেট। এটা তো একদম অসাধারণ একটি সেট। এটা 4 স্পিকারের একটি set, national made in Japan, অনেক ওজন, 4 ব্যান্ড রেডিও আছে, FM সহ 4 ব্যান্ড রেডিও আছে। এখানে দুই সারিতে লাইটিং, ইকুয়ালাইজার লাইটিং আছে। এটা সফট টাচ সিস্টেম, এটা সফট টাচ সিস্টেম। এই দেখুন, এই যে এখানে মেড ইন জাপান একদম 100% লেখা আছে। এই যে এক্সট্রা অ্যান্টিনা, একদম এই যে অ্যান্টিনাটাও ঠিক আছে। তারপরে এই যে এখানে দেখুন, এই যে এখানে ভলিউম টোন বেস বাড়ানোর জন্য এখানে সিস্টেম দেওয়া আছে। মানে মোট কথা এটা একটা অসাধারণ সেট, 4 স্পিকারের ন্যাশনাল জাপান, অনেক ওজন, অনেক ভারী এই সেট। আপনারা নিতে চাইলে একদম ফ্রেশ সেটটা, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি সেট, 4 স্পিকারের। এরপর দেখুন ভাইরা, ন্যাশনাল প্যানাসোনিক RQ 543, যে সেটের জন্য মানুষ পাগল, এই ন্যাশনাল প্যানাসোনিক RQ 543। দেখুন এই সেটের জন্য কত মানুষ প্রতিদিন ফোন দেয়, কিন্তু এই সেট পাই না। এই যে এর আগে যে সেটটা দেখছেন এটা কিন্তু সেটা না। দেখুন ওই আগেরটাই যে উপরে লেখা খাওয়া ওখান দিয়ে সাদা ছিল, এটা কিন্তু এখন সাদা নাই। এই যে দেখুন, এই যে এখান দিয়ে এই যে পরিপূর্ণ ঘষা মাজা নাই, এটা একদম ফ্রেশ কন্ডিশনের সেট। আগেরটা সেল হয়ে গেছে, ওইটা একটু দাগ ছিল। দেখুন এই সেটটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই যে ন্যাশনাল প্যানাসোনিক RQ 543। এই দেখুন কাগজের স্টিকারটাও আছে। এই যে প্রত্যেকটা স্ক্রু আছে, আর প্রত্যেকটা স্ক্রু আছে, 100% মেড ইন জাপান। দেখুন RQ 543, প্রত্যেকটা স্ক্রু আছে, একটা স্ক্রু কম নাই। ন্যাশনাল প্যানাসোনিক RQ এই যে দেখুন স্ক্রু, প্রত্যেকটা স্ক্রু আছে, এই যে উপরে দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের ঝকঝকা চকচকা এই ন্যাশনাল প্যানাসনিক RQ 543। আপনারা নিতে চাইলে রেডিও ক্যাসেট 100% ওকে। এরপর দেখাবো ভাইরা আপনাদেরকে ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি সেট। ন্যাশনাল প্যানাসনিকের এটা হচ্ছে মডেল নাম্বার RX 1650T, RX 1650T। অনেক সুন্দর একটি সেট, অনেক ওজন, আর টানা ভলিউম সিস্টেম, একদম ভলিউম টলিয়াম সব ঠিক আছে। রেডিও ক্যাসেট, 3 ব্যান্ড রেডিও ক্যাসেট 100% সব কিছু ঠিক আছে। তো এই সেটটিও নিতে চাইলে নিতে পারেন। RQ 1550T না 1650T, দেখি, এটা RQ 1650T, national Panasonic RQ 1650T। যাই হোক ভাইরা, এই সেটটিও অনেক সুন্দর একটি সেট, আপনারা নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো, এই দেখুন এই সনি ব্র্যান্ডের সেট, এটা হচ্ছে CFS 777S, CFA model number CFS 777S। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। আর এক পকেট ক্যাসেট রানিং আছে, মোবাইল দিয়ে চলবে, ইকুয়ালাইজার 100% ঠিক আছে, রেডিও আছে, 4 ব্যান্ড রেডিও আছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সনি ব্র্যান্ডের 777S, CFS 777S। এইরকম ফ্রেশ সেট পাবেন না অন্য কোথাও। দেখুন এই যে দুই পকেট ক্যাসেট রানিং সেট ছিল দুইটা, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন এই যে এক পকেট রানিং, এটা আরও বেশি ফ্রেশ, এই সেটটা সবচেয়ে বেশি ফ্রেশ। এটা এক পকেট ক্যাসেট রানিং আছে, আর এক পকেটে বেল টেল সেরা আছে, হয়তো আপনারা বেল লাগাইলে যদি ক্যাসেট রান করাইতে চান রান করাইতে পারবেন। দেখুন এই যে 200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সনি ব্র্যান্ডের এই সেট, সেই সেটটির যে এতই সুন্দর সাউন্ড কোয়ালিটি, যারা এই সেট চালাইছেন তারাই জানেন আর আমি জানি। এই সেটের আমি প্রত্যেক ভিডিওতে এই সেটের প্রশংসা করি। সনির ভিতরে এই মডেলের সেটগুলো মানে সাউন্ড কোয়ালিটি সবচেয়ে ভালো এবং চমৎকার। ইকুয়ালাইজারগুলো 100% ঠিক, 4 রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, ওটাও ঠিক আছে। সব মোট কথা সব কিছুই ঠিক আছে, শুধু এক পকেটে বেল সেরা আছে। যাই হোক, যদি নিতে চান এই একটাই আছে, এইরকম ফ্রেশ সেট একটাই আছে। হ্যাঁ দেখুন আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন অতি তাড়াতাড়ি। এটা থাকবে, তাড়াতাড়ি চলে যাবে না, থাকবে না। যাই হোক, এরপর দেখুন ভাইরা, এখানে এই প্যানাসোনিকের আরেকটি সেট, দুই পকেট, ডাবল পকেট, এর দুই পকেটই ক্যাসেট রানিং আছে, এর দুই পকেটই ক্যাসেট রানিং আছে। এই যে দেখুন 150 watt, CT 850 M2, model number CT 850 M2। এর দুই পকেট ক্যাসেট রানিং আছে। ইকো এর হইতেছে রেডিও ঠিক আছে। এই যে সাউন্ড কোয়ালিটি এক্সট্রা বেস, এই যে বেস, এক্সট্রা বেস, এই যে 4, 1, 2, 3, 4, 5 রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায় এটা দিয়ে। দেখুন স্পিকারগুলো কত ফ্রেশ চকচকা, প্যানাসোনিক। এই যে দেখুন 100% প্যানাসোনিক। এই সেট নিতে চাইলে নিতে পারেন। আর দুই পকেট ক্যাসেট রানিং আছে। এরপর দেখুন ভাইরা, ওই যে নিচে আরেকটি সেট আছে, ওই সেটটা অনেক দিন ধরে আছে আমার কাছে, national RX AFD, national RX C51D, national RX C51D। আর ইকোলাইজার চমৎকার আছে, একদম 100% ইকোলাইজার কাজ করে, ক্যাসেট চলে, রেডিও চলে, 4 ব্যান্ড রেডিও আছে। এটা এএফডি সেট, ফ্ল্যাট স্পিকার যাকে বলে। আপনারা এই সেটটি নিতে পারেন। তো ভাইরা, আজকের সর্বশেষ আকর্ষণীয় set national Panasonic RX 5020, national Panasonic RX 5020F model number. দেখুন আর 100% সব কিছু ঠিক আছে। আর দেখুন সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে দেখুন 4 ব্যান্ড রেডিও, FM সহ 4 ব্যান্ড রেডিও আছে। এটা FM সহ 4 ব্যান্ড রেডিও আছে। এই যে ক্যাসেট ট্যাসেট সব ভিতরে ঢুকে নিয়ে আছে। আর এই যে লাইটিংগুলো ঠিক আছে, লাইটিং লেভেল 100% ঠিক আছে, লাইটিং লেভেল 100% ঠিক আছে। এই যে FM medium short on short two, model number হচ্ছে 5120F, RX 5120F। দেখুন এই সেটটি ইনপুট লাইন আছে, এই যে দেখুন, এই যে input line, input output line আছে এটা। এই যে দেখুন শর্ট, মিডিয়াম, FM সব কিছু, রেডিও একদম 100% ক্লিয়ার। ন্যাশনাল প্যানাসোনিক 5120F, model number RX 5120F। এই যে দেখুন পিছনের অংশ দেখুন, 100% মেড ইন জাপান। এই সেটটি কোনো জায়গায় কোনো ফাটা ভাঙ্গা টুটা কিচ্ছু নাই। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ন্যাশনাল প্যানাসোনিক স্টেরিও সেট।
ডাবল স্পিকার, এই সেটগুলোর খুবই কদর, এগুলো পাওয়া যায় খুব কম। যাই হোক ভাইরা, তারপর এই যে এই সেটটিতেও এই যে ইনপুট আউটপুট লাইন আছে, এই যে দেখেন, এই সেটটি তো অসাধারণ একটি সেট। এটা আসলে কি বলবো, আপনারা চিনতেছেন না এই সেটটা কত ভালো সেট। তো ভাইরা, এই ছিল আজকের মোটামুটি শর্টকাট ভিডিও। তো আপনাদের যে কোনো সেট পছন্দ হয়ে থাকলে আমাকে স্ক্রিনশট দিয়ে অথবা মডেল নাম্বার মেনশন করে বলবেন, আমি আপনাদেরকে বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাইতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ও বিদায় নেবার আগে এই যে বলে নিচ্ছি, এই যে দুইটি রেডিও আছে, একটি ন্যাশনাল প্যানাসনিক রেডিও, দুই ব্যান্ড রেডিও, দুই ব্যাটারি, আর একটি হচ্ছে শুধু প্যানাসনিক রেডিও, শুধু প্যানাসনিক, আর একটা ন্যাশনাল প্যানাসনিক। দুইটি রেডিও আছে একদম ফ্রেশ কন্ডিশনের। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।